নমস্কার, আমি Tanaya SRIMANY। আশা করি সকলের পুজো ভীষণ ভালো কেটেছে। সবাইকে জানাই শুভ বিজয়ের শুভেচ্ছা এবং বড়দের জানাই প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা। আজকে আমি একটি আমার নিজের লেখা কবিতা পাঠ করব। কবিতাটির নাম মেজাজি কামনা, লিখেছি আমি Tanaya SRIMANY। ত্রিস্তরীয় কাঠামো হৃদয়, প্রচণ্ড যাতনা আশ্রয় সহায়, বিনা কর্মে চায় প্রেমিকা মনন, তাই করতে ওই চাঁদ বদন এলো ওই রজনীর সাথে, পূর্ণ প্রেয়সী ভেবে সাথে। 30 হতে 45 হৃদগ্রহণী, 47 হতে 52 নাশিনী, 54 হতে 60 মা জননী, এইভাবে ডাকে ওরা নারায়ণী। বিনাশ হবে ওই সব অসুর, সৃষ্টি হবে জগতে অমৃত সুর। মেজাজ ছাড়ায় দৈব দুর্বিপাকে, জানে না ওদের ভাগ্যের সেকে। পবিত্র হবে নারায়ণীর আশিসে, নারায়ণী নেবে পূজা ধান্য শীষে। পেচক আনন্দে নৃত্য করবে, জগৎজননী মার পূজা হবে, ধরায় সৌভাগ্য শান্তি আসবে, প্রসাদ ভক্ষণ করে অন্ন পাবে। গৃহিণী শঙ্খ বাজাবে সম্মুখে, প্রণাম করবে চরণে পদ্ম রেখে। দেবীর প্রচার হবে মর্তলোকে, সৌভাগ্য প্রদায়িনী ত্রিলোকে। বিজয়ের পরে ফিরবে বৈকুণ্ঠে, সঙ্গীত মুখরিত হবে সুকণ্ঠে। সবাই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি কেমন লাগলো, আমার কবিতাটি কেমন লাগলো। আর সবাই আমার এই ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নমস্কার।